23 এবং 23-24 সেশনের আমাদের প্রাইজ গিভিং ডিস্ট্রিবিউশন সেরেমনি এবং আজকের স্পেশাল অকশনের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, চাঁদপুর রেসিং পিজন ক্লাবের আমাদের সম্মানিত সভাপতি জাকির ভাই, উপস্থিত আমাদের চিটাগাং আমাদের সরোয়ার আলম ভাই, উপস্থিত আমাদের ঢাকার সবচেয়ে পুরনো ঐতিহ্যবাহী ক্লাব বিআরপিও এর সম্মানিত সভাপতি বহলুল ভাই, উপস্থিত ঢাকার আরেকটি বড় ক্লাবের প্রেসিডেন্ট এআরপিসিডির আমাদের শ্রদ্ধাভাজন সবার ওমর ফারুক ভাই, উপস্থিত আমাদের বিআরপিইএল এর সম্মানিত পক্ষে জয়েন্ট সেক্রেটারি লিমিটেড বিআরপিইএল, বাংলাদেশের রেসিং পিজন এন্টারপ্রেনার লিমিটেডের সম্মানিত জয়েন্ট সেক্রেটারি, কিন্তু প্রেসিডেন্ট সেক্রেটারি সবার কাজ ও একাই করে, রাজীব উপস্থিত। উপস্থিত আরও আছেন এখানে আমাদের প্রিন্সিপাল সাহেব, আমাদের কামরুল ইসলাম সাহেব সহ আমাদের বিভিন্ন জেলা থেকে আগত, বিশেষ করে স্পেশালি আমাদের ফেনী club, Comilla club, Chittagong club, Cox's Bazar club, Barishal club এবং বিভিন্ন ক্লাব, দেশের বিভিন্ন ক্লাব। ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই আমাদেরকে এখানে দাওয়াত করার জন্য। আমরা অত্যন্ত সম্মানিত বোধ করছি যে এখানে দাওয়াত পেয়ে, এবং এখানে আসার পর খুবই উৎফুল্ল বোধ করছি, কারণ আমাদের জার্নিটা খুব সুন্দর ছিল না। 2 ঘন্টার কথা ছিল যে আমরা হয়তো 2 ঘন্টায় পৌঁছে যাব আমাদের এই চাঁদপুর ক্লাবে, কিন্তু আমাদের সময় লেগেছে 4 ঘন্টা। আমাদের সাথে আমাদের গুগল ম্যাপও বেইমানি করেছে, অনেকের সাথেই করেছে। যাই হোক, কষ্ট করে 4 ঘন্টা পর হলেও এসছি। আসার পর এখানে সমস্ত ক্লান্তি শেষ হয়ে গেছে, মানে আমাদের যেই রিকভারি দরকার ছিল, মোটামুটি ইলেকট্রোলাইট তো আমরা নিয়ে নিয়েছি। প্রথম আসার পরে আমাদের লেবুর শরবত দেওয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি খাবার টাবার দেওয়া হয়েছে। আমরা মোটামুটি রিকভারি করে ফেলছি, এখন কষ্ট ভুলে গিয়েছি। স্পেশালি আপনাদের যে আয়োজন চাঁদপুর ক্লাবের, যে সুন্দরভাবে গুছিয়েছেন।
আমার শ্রদ্ধেয় বড় ভাই বন্ধু মোস্তাক ভাই ডিটেলস আপনাদেরকে অনেক কিছু বলে ফেলছে, আপনাদের ক্লাবের ম্যানেজমেন্ট বিষয়, আপনাদের ডেকোরেশন নিয়ে, পিজন নিয়ে, রেস নিয়ে।
আসলে আমরা যারা এখানে কবুতর জগতে আছি, আমরা কবুতরের রেসের জন্যই আছি। নাহলে আমাদের সবার এতগুলি লোকের একসঙ্গে এক জায়গায় দেখা হতো না। So we love pigeon, we love to race. R national রেসের চেয়ে ভালো কিছু না। তো আপনারা যে ন্যাশনাল রেসের বিষয় বলেছেন, we'll talk about it. আর মোস্তাক ভাই অনেক কিছু বলে দিচ্ছে, he have explained it. তো যাই হোক, আমরা এই কবুতর রেস নিয়ে আগাইতে চাই। আমরা চাই আপনারা সবাই ডেভেলপ করুক। আর ডেভেলপমেন্ট শুধু পিজন দিয়ে হবে না, পিজন লাগবে, pigeon is a part of it. কিন্তু এখানে ফ্যান্সির অনেক বড় পার্ট আছে, 50%।
ক্লাবের কাছে ঋণী আজকে যে ওই স্মরণে আপনারা এখানে একটা মিলাদের আয়োজন করেছেন এবং মিলাদে আমিও অংশগ্রহণ করতে পেরেছি। আজকে এই যেটুকু আয়োজন দেখছেন আপনারা, ম্যাক্সিমাম কিন্তু মাহবুবুর রহমান সাহেবেরই অবদান। কিন্তু আসলে মৃত্যুর সাথে তো আমরা কখনোই কম্প্রোমাইজ করতে পারবো না, মৃত্যু হবেই আমাদের। সেই ক্ষেত্রে তার ওয়াইফের এই অকাল মৃত্যুতে আজকে আমার এই ভাইটি এখানে উপস্থিত হতে পারে নাই। পাশাপাশি আজকে চাঁদপুর ক্লাবের সুন্দর একটি আয়োজন এবং এই আয়োজনে আমি মনে করি, বিশ্বাস করি যে চাঁদপুরের মতো, যে আজকে চাঁদপুরে যেই জিনিসটা দেখাইতে পারছে চাঁদপুর, সেটা কি ঢাকার এতগুলো ফেন্সিয়ার এবং হ্যাঁ বাংলাদেশের এ ক্লাস ফেন্সিয়ার যারা, আজকে আমি তাদেরকে এখানে দেখতে পারতেছি, তারা এখানে উপস্থিত। এটা কিন্তু বিরল। আমি এতদিনেও বাংলাদেশের একটি অঞ্চলেও এতগুলো ফেন্সিয়ার ঢাকার ক্লাবের মোস্তাক ভাইয়ের মতো লোক, মানে হলো আধুনিক রেসের প্রদত্তা, আধুনিক রেস ঢাকা শহরে শিখাইছে কিভাবে করতে হয়, ক্লাব কিভাবে চালাইতে হয়, আপনি চিন্তা করেন। পাশাপাশি দেখেন আজকে যে রাজীব বসে আছে, মনে হয় যে সাধারণ একটি ছেলে, কিন্তু দেখেন বাংলাদেশের বৃহত্তম একটি ক্লাবের পরিচালনা করে। বিআরপিএল বাংলাদেশের বৃহত্তম একটি ক্লাব, সেই ক্লাবটি কিন্তু রাজীব নির্দ্বিধায় খুবই পরিশ্রমের সাথে, দক্ষতার সাথে সেটা পরিচালনা করে এবং রাজীবের সাথে বাংলাদেশের অনেক মানুষের কথা হয় এবং সে সহযোগিতা যতটুকু পারে করে। আমি
তাকায়েন একটু, সবাই তাকায়েন, তাকায়েন আমার দিকে তাকায়েন,
ধন্যবাদ ভাইয়া আমাদের
তাকায়েন, তাকায়েন আমার দিকে তাকায়েন, লাইটের দিকে তাকায়েন, আমার দিকে তাকায়েন, আমার দিকে তাকায়েন, সবাই তাকান। এই যে আমার দিকে তাকান, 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 তাকান।
সকল সদস্যকে অনুরোধ করা হচ্ছে করার জন্য সেলফি জোনে
সবার হাতে ওইখানে বসতে হবে এমন কিছু না, আপনি এখানে এই দাঁড়িয়ে যদি এই করেন তাকান,
এরপর বিআরবি ক্লাবের সদস্যরা আমাদের ক্লাবের পক্ষ থেকে সম্মান।
এই যে আমি
তাকান, তাকান, আপনারা তাকান, তাকান ভাই, তাকান সবাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই আপনাদের এই চাঁদপুর শহরে এসে, এই আমাদের এই ক্লাবে এসে আপনাদের কেমন অনুভূতিটা কেমন?
আসলে সত্যি বলতে কি, প্রথমে একটু পেইন লাগতেছিল আসার সময় যে এত পরিমাণে রাস্তায় ঝাঁকি,
মানে আসলে শুধু আসতেছি আর মানে রাস্তা শেষই হয় না, ঠিক আছে, খালি আসতে আসছি আর নাচানাচি করতে করতে আসছি কিন্তু আমরা।
শেষই হয় না অনেক। যখন চাঁদপুর ওয়্যারলেসে আসার পর দেখলাম তারপরেও 34 কিলোমিটার বাকি, তখন একটু হতাশা হয়ে গেছিলাম।
হ্যাঁ, শুধু ডিস্টেন্স হিসাব করি আমরা,
কিন্তু এই ভেনিউটা দেখার পর অনেক ভালো লাগলো। কারণ হলো কি, এই যে এমন একটা ভেনিউ আসলে আমরা আমাদের ঢাকা শহরে পাই না, যে পাশে একটা নদী, সুন্দর অববাহিকা, তারপরে আপনাদের প্রোগ্রামের যে ভিতরে ডেকোরেশন, আসলেও এটা আমাদেরকে খুবই হ্যাপি হ্যাপি করছে।
মানে আনন্দ ভাবে করেছে।
আমাদের অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগছে?
অনুষ্ঠান তো বরাবরই সবসময় আমরা ভালোবাসি, কারণ আমরা কবুতর জগতের লোক, কবুতরকে ভালোবাসি, তো অটোমেটিক কবুতর যারা পালে তাদেরকেও ভালোবাসি। অনুষ্ঠান ভালো, অনেক ভালো। আমাদের সব অনুষ্ঠানই কবুতরের অনুষ্ঠান, মানে আমরা আড্ডাবাজ, আমরা এগুলা নিয়েই থাকতে ভালোবাসি।
ভাই আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আর এই চাঁদপুর আইসা কেমন লাগতেছে আপনাদের চাঁদপুরের?
অনুপস্থিত আছে হাজি লফ। তারপর হচ্ছে ফার্স্ট প্রাইজ বগুড়া থেকে বাটারফ্লাই লফ অনুপস্থিত।
ভালো, এই যে চাঁদপুরে আমাদের সব ক্লাবের থেকে সব মেম্বাররা আসছে, এই যে নিশার ভাই আসছে বিআরপিও থেকে, মৃদুল ভাই আসছে, হৃদয় ভাই আসছে, এবং তিন ক্লাবের প্রেসিডেন্ট আসছে।
ওসমান লফ রংপুর থেকে 2889 ট্যাগ নাম্বার। তারপর তামিম লফ ফার্স্ট প্রাইজ বীরগঞ্জ থেকে।
আমাদের বিআরপিএল এর প্রেসিডেন্ট ভাই একটু ব্যস্ত, এই জন্য ওনার পরিবর্তে আমাদের রাজীব আসছে, প্রতিনিধি পাঠাইছে।
হাজি লফ অনুপস্থিত। সুলতানা লফ টাঙ্গাইল থেকে সেকেন্ড।
এই তো, আর ভিউটা অনেক সুন্দর, এই যে এদিকে নদী আছে, বাতাসটা খুব ভালো লাগতেছে, মানে গরম আছে তাও বাতাসটার কারণে আমাদের কাছে ভালো লাগতেছে।
হ্যাঁ, এই আমি এটাই জিজ্ঞাসা করতেছিলাম যে ভিউটা আপনাদের কেমন? এখানে আসতে তো আপনাদের অনেক কষ্ট হয়েছে, জার্নি হয়েছে।
একটু কষ্ট হয়েছে, কিন্তু আসার পর এখন সবাই একসাথে দেখতে পেয়ে, কবুতর আছে ভাই, কবুতর যেখানে আছে ওখানে আমাদের আসলে দিন শেষে কবুতরটা চলে আসলে আর আসলে কষ্টটা তেমন থাকে না আর কি।
সুলতানা লফ সিরাজগঞ্জ থেকে সেকেন্ড প্রাইজ
আচ্ছা, তো ভাই আমাদের এই ইয়াতে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
2022 23-24। হাজি লফ Second prize.
আসসালামু আলাইকুম।
আচ্ছা,
বগুড়া।
এই জাকির ভাই, আপনার সুন্দর লুকটা এদিকে দিবেন না?
লাইনে অকশন শুরু হয়েছে অনেক আগে। আমি যেখান থেকে যে পর্যন্ত বিট উঠেছে ওইখান থেকে আমি শুরু করতে যাচ্ছি। সময় স্বল্পতার কারণে খুব দ্রুত শেষ করে দিব। টোটাল 19টি কবুতর আছে, তো আমি 19 মিনিটে শেষ করতে চাই, আপনারা আমাকে যদি সাপোর্ট দেন। তো ইনশাআল্লাহ গেম বয়ের এবং লোমাসের গ্র্যান্ডসন নাম্বার বললাম, রানিং কল আছে 10,000।
ইনশাল্লাহ।
আরিফ কাজী কোত্থেকে? দুবাই থেকে আরিফ কাজী। 11,000 কেউ আছেন? 11,000 এখানে কেউ আছেন? যদি এখানে কেউ না থাকেন আমি ক্লোজ করে দিব। ওকে, হাত উঠান যদি 11 থাকেন, তাহলে আমি 1 2 3 গোনার সাথে সাথে অকশন ক্লোজ হয়ে যাবে। এখানে আছেন কেউ 11,000? নাই, তাহলে আমি 10,000 ক্লোজ করি। 10,001, 10,002, এখানে কেউ নাই, তো ক্লোজ করতে যাচ্ছি 10,003। সো কি কাজী? আরিফ কাজী। আরিফ কাজী পেয়েছেন দুবাই থেকে 10,000 টাকায়। জাদিদ সাফাত লফটের একটি ভালো কবুতর, এর ভাই বোন অনেক রেজাল্ট করা আছে, হাফ সিস্টার ন্যাশনাল রেজাল্ট করা আছে। চিটাগাং থেকে দেখেন সেকেন্ড হয়েছে, সিক্স হয়েছে চিটাগাং থেকে, আবার মিরেশ্বরাই থেকে থার্ড হয়েছে, 12 হয়েছে ন্যাশনালে, কক্সবাজারে থার্ড হয়েছে, আরো অনেক অনেক রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি অনলাইন থেকে জানতে চাই 4,500 পর্যন্ত বিড হয়েছে। এটি একটি নর কবুতর, যার নাম্বার হচ্ছে 21 সালের 316506। সরাসরি আমি চলে যাচ্ছি, যেহেতু লাস্ট বিড 4,500, 5,000, 5,000 কেউ আছেন এখানে? থাকলে হাত তুলুন, নতুবা আমি ক্লোজ করে দিই। নাই কেউ? ওকে, 5,001, 4,500, 4,501, 5,000 নাই কেউ? ওকে, 4,500 দুই, এখানে কেউ নাই তো ক্লোজ করে 4,500 তিন ক্লোজ। সেকেন্ড 4,500 টাকায় বিক্রি হয়ে গেল সুপার একটি কবুতর জাভিদ সাফাত লফটের সিনার সিরাজুল লফট। দেখেন আপনারা কত কত রেজাল্ট, আপনারা যারা কবুতর সম্পর্কে শুনেছেন জেনেছেন, ঠিক আছে। সান্তোস ফায়ার, সান্তোস ফায়ারের নাতি মিনি টিএনটি লফট, এটাকে হাফ ব্রাদার সিস্টার, অনেক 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 ওর ভাই বোন অনেক রেজাল্ট করা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ফার্স্ট দুইবার, দুইবার সেকেন্ড, একবার থার্ড, একবার সিক্স, তারপরে এখানে ফোর্থ, 8, 21st, 22nd, অনেক অনেক রেজাল্ট, অভাব নেই। আর কবুতরটা দেখতেই পাচ্ছেন আপনারা, এটা একটি মাদি কবুতর, 24 সালের এই বছরের। এর নাম্বার হচ্ছে 5151 নুরুজ্জামান। ওকে, নুরুজ্জামান 6000। ওকে, 6000 পর্যন্ত, 6500 পর্যন্ত এটা অলরেডি কল আছে, 6000 পর্যন্ত কল আছে। আমি 6500 কল করার জন্য আপনাদের অনুরোধ করছি। আপনারা দেখেন কবুতরটা অনেক স্পেশাল কবুতর, একটি মাদি কবুতর, ইয়াং বার্ড, এটাকে নিয়ে অনেক বছর ব্রিড করতে পারবেন। এসআর সাজান, এসআর সাজান 6500। এখানে 7000 কেউ আছেন? 7000, 7000 নাই, 7000 নাই, 6500 অনলাইনে, 7000 নাই, না থাকলে আমি ক্লোজ করে দিব। অনলাইনে আর কেউ আছেন? নাই। ওকে, তাহলে কে 7000 মেরেছেন? নয়ন। 7000 নয়ন বিট করেছেন, রানিং কল 7000, 7500, 7500 আছেন কেউ? 7500 নাই। ওকে, তাহলে আমি 7000-এ ক্লোজ করে দিচ্ছি। 7500 সাজান। নয়ন প্লিজ আপনি পাশে লিখে দেবেন কোথ থেকে। 8000, 8500 আছেন কেউ? 8500 8,500 নাই, 8,500 কেউ আছেন অনলাইনে? নাই। তাহলে 8,000 টাকায় আমি ক্লোজ করতে যাচ্ছি। যদি বিট করতে চান তাড়াতাড়ি বিট করুন। ঢাকা থেকে নয়ন 8,000, 8,500 নাই, তাহলে 8,000-এ আমি ক্লোজ করে দিচ্ছি। নয়ন 8,000, 8,001, 8,002, একটু তাড়াতাড়ি বলেন। আঙ্কেল অ্যান্ড আন্ট উইন, অনেক অনেক রেজাল্ট। আপনার ফার্স্ট হয়েছে মনোহরগঞ্জ থেকে, মিরেশ্বরাই থেকে 38 হয়েছে, তারপরে ওর আরেক সিরাজগঞ্জ থেকে থার্ড হয়েছে, সোনাইমুড়ি থেকে ফোর্থ হয়েছে, টেকনাফ থেকে নাইন্থ হয়েছে, বীরগঞ্জ থেকে 14, সিরাজগঞ্জ থেকে 17, বীরগঞ্জ থেকে আবার 30, বগুড়া থেকে অনেক অনেক অনেক, চকরিয়া সেকেন্ড হয়েছেন, তারপরে আবার চকরিয়া 7, 9, 12, 20, 13 অনেক, তারপরে এখানে চকরিয়া থেকে আবার 13, অনেক অনেক রেজাল্ট। বগুড়া থেকেও রেজাল্ট করেছেন। এটা হলো আজকে স্টিকার ডঙ্কার্স লাইনের। আর মায়ের দিকে pure Jansen line, Jansen and sticker Donkers. আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটি একটি নর কবুতর 23 সালের, যার নাম্বার হচ্ছে 155967। তো আমি শুরু করতে যাচ্ছি। রানিং কল হচ্ছে 6500। রিপন ভাই 9500 কল করেছেন। 7000 কেউ আছেন এখানে? 7000, 7000 নাই, 7000 এখানে নাই কেউ। তাহলে আমরা 6500-তে ক্লোজ করতে যাচ্ছি। যদি এখানে কেউ না থাকেন লাইভ অকশনে, অনলাইনে যেহেতু 6500 বিট রানিং কল দেওয়া আছে, তাও আমরা ক্লোজ করে দিব। ওকে, 6501, 6502 অ্যান্ড 6503 ক্লোজ। সম্পর্কে সুপার ইলির নাতনি, গ্র্যান্ডডটার, আর Camellia road, Angelina Camellia, Marcel সিঙ্গার্সের এবং কিটেল জুনিয়র্সের নাতনি, গ্র্যান্ডডটার, সুপার ব্লাড লাইন। এটি একটি মাদি কবুতর 24 সালের, যার নাম্বার হচ্ছে 510720।
গ্র্যান্ডডটার সুপার উইলির cousin brother and sister win করেছে। ফার্স্ট হয়েছে রংপুর থেকে, সিক্স হয়েছে বাংলা বান্ধা থেকে, 12 হয়েছে রংপুর থেকে, 15 হয়েছে বগুড়া থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এর রেজাল্ট কত। তো আমি উইলি যারা চিনেন তারা তো জানেনই উইলি কবুতরটা কত স্পেশাল কবুতর। তারপরে এদিকে কিটেল জুনিয়র, গ্রিফেল, অ্যাঞ্জেলিনা, অনেক নাম করা নাম করা কবুতর। তো অনলাইনে অলরেডি।